শান্ত ত্রিপুরাকে অশান্ত করার এক গভীর চক্রান্ত শুরু করে দিয়েছে একদল দুষ্কৃতিকারী। বুদ্ধিজীবী মহলে চলছে এই গুঞ্জন। এখনই যদি রাজ্য সরকার কঠোরভাবে নিয়ন্ত্রণ না করে, তাহলে আগামী দিন ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হতে পারে বলে মনে করছে অনেকেই। গত 25শে আগস্ট 2024 রবিবার রাতে রাজধানী আগরতলা শহরের অনতিদূরে রানীর বাজার কৈতুরবাড়ি এলাকায় একটি বহু পুরনো কালী মন্দিরে কালী মূর্তি ভাঙাকে কেন্দ্র করে কিছু দুষ্কৃতিকারী একটি মসজিদে আগুন ধরিয়ে দেয় এবং সেখানে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের বেশ কিছু বাড়িতে এবং একাধিক গাড়িতে অগ্নিসংযোগ এবং ভাঙচুর চালানো হয়। একটি বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল এলাকায়। হিন্দু মুসলমান সাম্প্রদায়িকতার বিভেদ সৃষ্টি করতে চাইছে কিছু দুষ্কৃতিকারী। তাই প্রত্যেকের উচিত এই মুহূর্তে সজাগ থাকা। কোনো রকম সাম্প্রদায়িক বিভেদ যেন সৃষ্টি না হয়, তার জন্য প্রত্যেকের ভূমিকা নেওয়া। যদিও পশ্চিম ত্রিপুরা জেলাশাসক বিশাল কুমার বিশেষ ভূমিকা নিয়ে নতুন আইন 163 বিএনএসএল 2023 লাগু করেছেন। আজ সোমবার 26শে আগস্ট দুপুর 1টা থেকে আগামী বুধবার 28শে আগস্ট দুপুর 1টা পর্যন্ত এই আইন বলবৎ থাকবে। পাঁচজন কিংবা তার বেশি লোক যদি একসাথে জড়ো হয়, তাহলে এই আইনের আওতায় পড়বে এবং কোনো রকম অস্ত্রশস্ত্র নিয়ে যদি চলাফেরা করে, তাহলে এই আইনের মধ্যে পড়বে। যদি কেউ এই আইন ভঙ্গ করেন, তাহলে ধারা 223-এর বিএনএস এর আওতায় পড়বে এবং সাজা হবে। পুরো জিরানিয়া এলাকায় এই আইন বলবৎ থাকবে। বুদ্ধিজীবী সহ অনেকের মতামত, জাতি বা সাম্প্রদায়িক দাঙ্গায় কারোরই লাভ হয় না, শুধু শান্তি, সম্প্রীতি ও সৌভ্রাতৃত্ব নষ্ট হয়। Bureau report, Digital Tripura.
দেখো আমার চালের বস্তা।
কি হয়েছে দাদা, কি হয়েছে?
তারা আমাদের হিন্দু মুসলমানের একটা দাঙ্গা সৃষ্টি করে আমাদের দোকান পোড়া দিছে। 4,85,000 টাকার মাল শেষ। আমার বাড়ি শেষ, দেখো আমার চালের বস্তা, গ্যাসের সিলিন্ডার সব উড়ে গেছে। দেখিলেন আপনারা আমার কত টাকার মাল। আমি দেখ ঘরে ঘুমানোর জায়গা নাই। আমার বাচ্চা কাচ্চা সব শেষ, ভাত খাওয়ানোর কোনো সুযোগ নাই।
পিটি আমরা সব বাচ্চা, ছোট বাচ্চা দেখেন, ছোট বাচ্চা নিয়ে আমরা জঙ্গলে দিয়ে গেছিলাম, আমাদেরকে পিটি সব যে বাড়ি ঘর সব।
আজকে যে ঘটনা, টোটালি একটা মূর্তির ঘটনা নিয়ে হয়েছে। মূর্তি ভাঙছে এখান থেকে 1 কিলোমিটার দূরে প্রায়। ওই যে আমরা এটা হলো দুর্গানগর, তারপরে অষ্টজঙ্গল, তারপরে কৈতিরাবাড়ি। তাহলে কৈতিরাবাড়িতে মূর্তি ভাঙছে। হ্যাঁ, ছোট্ট একটা ছাপড়া দিয়ে একটা ঘর আছে, একটা কালী মন্দির আছে, এটা অনেক দিন ধরে আছে। তো ওইখানে বলে মূর্তি ভাঙছে, মূর্তির মাথা নাকি কে ভেঙে ফেলাই দিছে। আমরা তো কিছু জানি না। আমরা খাওয়া দাওয়া কইরা 9:30 বাজে শুয়ে গেছি গা। হঠাৎ করে 9:45, 10টা বাজে, মানে বাড়ির বাউন্ডারির মধ্যে প্রচন্ড পরিমাণে বাইরেতেছে, কি হয়েছে, কি হয়েছে? তারপরে বাচ্চা টাচ্চা নিয়ে সবাই ওই বিল্ডিং ঘরে গেছে গা। দেখেন ছোট বাচ্চাটি, বাচ্চা তো ঘুমাই দিছে, কারণ একটা ফ্যান নাই, এখন যে একটা ফ্যান পরাবে, বাচ্চার একটা ফ্যান নাই।
না, না, জয়শ্রী তো এটা পরে আইছে। প্রথমত আমরা শুনছি কেউ কালী মূর্তির হাত ভাঙছে কইয়া। তো শোনার পরে আমরা কইলাম, আচ্ছা, এটা মনে হয় ওইদিকের একটু, মানে 2 কিলোমিটার দূর। তো ওইদিকে হইলে আমরা এদিকে তো কোনো ভয় নাই, আমরা তো কিচ্ছু করছি না, আমরা এরকম খারাপ কাজ করতামও যাই না কোনো সময়। তো হঠাৎ করে তারা দলে দলে লোক আইছে, আইসে সেরা বাড়িঘর ভাঙচুর করতে।
আমাদের, আমরা তো এই গ্রামে সবাই হিন্দু মুসলমান সবাই একসঙ্গে বসবাস করি।
আজকে কত বছর ধরে?
আজকে বিগত আমরা জন্মের পর তো দেখতেছি বাবা দাদা সবাই এই গ্রামে আছি। এখানে মন্দির আছে, আমরা পূজা চান্দা তুলিয়া, আমরা বাড়ি ঘর থেকেও পূজা চান্দা তুলিয়া কালী পূজা করানো হয়। তো আমরা সব মিলেমিশের মধ্যে আছি। তারপরে ওই আজকে একটা বিষয় হয়েছে, কালী মূর্তির এই মাথা ভাঙা হয়েছে। অনেক কে বা কারা ভাঙছে এটা তো কোনো, আমরাও এটার চেষ্টা করতেছি বাইর করার লেগে কে ভাঙছে। তো এই বিষয় নিয়ে সেটা আমরা একটা সালিশ সভা বসি সবাই মিলে। বসার পরে একটা মীমাংসার মধ্যে গেছে যে কালকে একটা মিটিং টিটিং হইব। এটার পরের দিকে একটু পরেই এই অবস্থা।